পৃথিবীর যে কোনো দেশের সরকারের জন্য জেনজি যেন এখন এক আতঙ্কের নাম। যেখানে অনিয়ম, সেখানেই প্রতিবাদের ঝড় তোলে জেনজি প্রজন্ম। এবার এই প্রজন্মের ডাকা বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। জেনজি বিক্ষোভ সামাল দিতে হিমশিম খাচ্ছে দেশটির সরকার। জেনজি 212 নামে একটি যুব সমাজভিত্তিক সংগঠনের ডাকে চলমান আন্দোলনে মরক্কোর অন্তত ১১টি শহরের জেনজিরা অংশ নেয়। টানা ৫ দিন ধরে চলা বিক্ষোভে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। গত রবিবার রাতে দেশটির সবচেয়ে বড় শহর কাসাব্লাঙ্কার প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। এ সময় তাদের ছত্রভঙ্গ করে পুলিশ। সোমবার থেকে শুরু হয় গণগ্রেপ্তার। মঙ্গলবার রাতে বেশ কয়েকটি শহরের প্রশাসনিক ভবন, ব্যাংক ও দোকানে হামলা ও ভাঙচুর করে বিক্ষোভকারীরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেই রাতেই শহরের সড়ক থেকে শুরু করে বাড়ি, এমনকি অফিস থেকে এখন পর্যন্ত ৪ শতাধিক বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। বিক্ষোভের চতুর্থ দিন রাতে দক্ষিণ মরক্কোতে একটি পুলিশ স্টেশন দখলের চেষ্টা করলে পুলিশের গুলিতে দুজন নিহতের খবর পাওয়া যায়। আহত হন ২৩ সাধারণ নাগরিক। এছাড়া নিরাপত্তা বাহিনীর ২৬৩ সদস্য আহত হয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, সহিংসতা নিরাপত্তা বাহিনীর ১৪২টি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে জেনজি 212 জানায়, তাদের বিরোধ কেবল সরকারের সাথে, নিরাপত্তা বাহিনীর সাথে নয়। তাই সহিংসতা প্রত্যাখ্যান করে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে আগ্রহী তারা। একটি সরকারি হাসপাতালে ৮ জন গর্ভবতী নারীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে প্রতিবাদ জানাতে রাস্তায় নামেন হাজার হাজার তরুণ তরুণী। বিক্ষোভকারীরা বলেন, ২০৩০ ফুটবল বিশ্বকাপের আয়োজনে প্রচুর অর্থ ব্যয় করছে সরকার, কিন্তু সরকারি সেবা মানসম্মত নয়। দেশে স্টেডিয়াম আছে, কিন্তু হাসপাতাল নেই। এ সময় জনগণের চাই স্বাস্থ্য, শিক্ষা ও জবাবদিহিতা স্লোগান দিতে থাকেন তারা। দুর্নীতি দমন সহ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি নিশ্চিতেরও দাবি জানানো হয়। Israt Mukti, One International Desk.